ওরাকান্দির টাকা জোগাড় করে তখনকার সময় 19,000 টাকা এদের হাতে তুলে দিয়েছে। 19,000 টাকা, তখনকার 19,000 মানে এখন 19 কোটি টাকার সমান। মহেশ ব্যাপারীকে দিয়ে কয়েক হাজার পানসি নৌকা করাইছিল গুরুচাঁদ ঠাকুর। মানুষের আয়ু ছিল সত্য যুগে 1 লক্ষ বছর, ত্রেতা যুগে 10,000 বছর, দ্বাপর যুগে 5,000 বছর, কলিতে মহাপ্রভু যখন, তখন মানুষ বাঁচত 120 বছর। হরি আমলে হরিচাঁদ ঠাকুর যখন এলো তখন মানুষের আয়ু হলো, এখন আমলে কত? মাত্র 60 বছর। তাও ধন্য। কেন জানো? হরিচাঁদ ঠাকুর যখন দেখো লীলা সাঙ্গ করে, বাংলাদেশে এমন অবস্থা শোনেন নারী নরে। ঠাকুর হরিচাঁদ যখন লীলা সাঙ্গ করল, এদের জেনে রাখা দরকার, মাইকের সাউন্ড যদি যায় শুনে রাখুক। হরিচাঁদ ঠাকুর যখন লীলা সাঙ্গ করে ওই বছর টোটাল বাংলাদেশে একটা দুর্ভিক্ষ এলো। যে দুর্ভিক্ষে বিভিন্ন পশু পাখি সব মারা যাচ্ছিল, অনাহার অনিদ্রা দেখা দিল, আমার সমাজের মানুষ না খেয়ে মারা যাচ্ছিল। এরা গিয়ে গুরুচাঁদ ঠাকুরকে বললো, বাবা আমরা এখন কি করব? গুরুচাঁদ ঠাকুর বললো, শোন, আমার বাবা তোদের ভার দিয়েছে। আমার বাবা শুধু যাওয়ার সময় একটা কথা বলেছিল, গুরুচাঁদ একটা মরা জাতি তোর হাতে তুলে দিলাম, তুই আমার কথা লবি, জীবন দিয়ে হলেও এই জাতিকে আগলাইয়ে রাখিবি। বলে আমার জীবনের সর্বস্ব থাকতে তোদের কিছু হবে না। নিজের পৈতৃক সম্পত্তি বেচে দিয়ে ওরাকান্দির টাকা জোগাড় করে তখনকার সময় 19,000 টাকা এদের হাতে তুলে দিয়েছে। 19,000 টাকা, তখনকার 19,000 মানে এখন 19 কোটি টাকার সমান। মহেশ ব্যাপারীকে দিয়ে কয়েক হাজার পানসি নৌকা করাইছিল গুরুচাঁদ ঠাকুর। কেন জানো? গুরুচাঁদ ঠাকুর বলছিল, এ শোন, এই যে এরা যা করে এই করে কেউ বেঁচে থাকতে পারে? এরা যা করে ছেলে মেয়ে শিক্ষা দেবে কি করে? তখন এদের ছিল এক ফসলে ধান, ধান কাটার পরে জলে ভরে যেত জমি, কইয়ে জাল ফুটিয়ে জাল, এই জাল পাইতে সব পাইতে ছিল মাছ ধরি। গুরুচাঁদ ঠাকুর বললো, মাছ ধরে কি আর মানুষ হওয়া যায়? ও মহেশ কি? বলে বাবা আসতে। বলে বাবা কি করবো? বলে একটা কাজ করো, কয়টা পানসি নৌকা বানাও।
পানসি নৌকা বানাও, টাকা যা লাগে আমি দেব। বলে ওদি কি হবে? বলে এদের ব্যবসা না শেখালে এরা দাঁড়াতে পারবে না। ব্যবসা যদি না শেখে, অর্থ যদি না আসে, ছেলেপেলে মানুষ করবে কিভাবে? নিজে নৌকা বানালো, কয়েক হাজার নৌকা নিজে তৈরি করে, মহেশ ব্যাপারীকে দিয়ে তৈরি করে, সেই নৌকায় 10 জন 12 জন 20 জন করে টিম করে দিল, নিজে মূলধন দিল, টাকা দিল। খালি একটা কথা বলেছিল, কি? আমার একটা কথা মনে রাখবা, সত্য ছাড়া মিথ্যা বলবা না, আর কাউকে কোনোদিন ওজনে কম দিবা না। আমি গুরুচাঁদ কথা দিলাম, আমার বাবার আশীর্বাদ যদি থাকে একদিন তোমরা এমন জায়গায় পৌঁছাবা, কেন্দ্রবিন্দুতে যাবা তোমরা, যারা কোনোদিন তোমাদের চেনে না, এমন একটা দিন আসবে সব জায়গায় তোমরা থাকবা। আজকে বলো তো, এমপি বলো, এমপি বলো, এমএলএ বলো, দারোগা, পুলিশ, ব্যারিস্টার, ডাক্তার, কোনটা নাই এই নম্বর মধ্যে? কোনটা নাই? এমন কোন জায়গা নাই যে এরা নাই। 1906 সালের আগে যাদের একটা চাকরি পর্যন্ত নাই, আর আজকে অল ওয়ার্ল্ডে এমন কোন দেশ নাই যে সেই দেশে আমার নম যায় নাই। তাহলে এই একমাত্র আমার গুরুচাঁদের দান হলো। একবার হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল।
এ যদি রাত ভরে বলি তাও শেষ হয় না। কি করছি বাবা বুঝলে? ও যারা বসবে না তাকে কিলোলিও বসবে না, বুঝলে নাকি? এটা বিরাট ব্যাপার না, কঠিন ব্যাপার। একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, একটা বাচ্চা জন্ম নেওয়া থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে বাঁচবে A to Z নিজের হাতে ধরে শেখানো। এরা বিয়ে করে কিভাবে বাঁচবে কি শিক্ষা জানো? আহা, সব বিয়ে টিয়ে করিছে। গুরুস্থান ঠাকুর থেকে বেতাল হয়েছে তো, একদিন ডাকছে, এই সবাই দিকে আয়। অশিক্ষিত তো, বাড়ি যাইও, বাড়ি যেয়ে তোমরা একটা কাজ করো। কি ধান লাগাইছো? বলো হ্যাঁ। বলো ধানে কালকের থেকে সবাই কাঁচা ধানে নাঙল দিয়ে দাও। বলে বাবা তাই হয়? ধানে যদি নাঙল দি কাঁচা ধানে, ধান তো পাকে নাই।
বলে ধান হবে না, আমরা তো না খেয়ে মরবো। বলে তাহলে নাঙল কখন দিতে হয়? বলে ধান টান উঠে যাবে, পাকিয়ে ঘরে যাবে, গোলায় উঠবে, জমি ফাঁকা হবে, জো বানবে, আবার চাষে যাব। বলে ঠিক তো? বলে ঠিক তো? বলে হ্যাঁ। বলে তাহলে নাঙলে যাও নাই তো কেউ? ফসল ঘরে আসা অবধি নাঙলে কেউ যাও নাই তো? বলদের দল তো, শিক্ষিত না তো। কিভাবে বুঝাইছে বুঝুন? বলছে নাঙল দাও নাই তো? কয় যে না। বলে গুরু ঠাকুর বলে আমি যদি কই যে কয়টা দেশো তা ঠিক নাই, আমি ধরে ধরে বলতে পারি কেটা কেটা দেশো। কয় যে বোঝো নাই না? আচ্ছা আমার মার কাছে যাও নাই? বলো হ্যাঁ গেছি। তা মার পেটে আমার দাদু ভাই আসছে না? বলো হ্যাঁ। বলে তারপরে আবার যাও নাই? বলো হ্যাঁ গেছি। কয় গেলে কেন? তুমি তো জানো জমির ফসল যত সময় ঘরে পরিপূর্ণভাবে না আসে তার আগে নাঙল দিতে নাই, ফসল ভালো হয় না, এটা জানো না? কাজে বাবা আজকে বুঝেছি, আজকে বুঝলাম ফসল না আসা পর্যন্ত আর চাষে নাহি যাব। ঠাকুর বলে এইভাবে চলতে হবে, আমি শ্রী মাধব। হাতে ধরে ধরে শিখাইছে, এইভাবে চলে, এইভাবে ব্যবসা ধরে শিখাইছে, এই ব্যবসা করো, এই করো, পয়সা আসবে, ছেলে মেয়ে মানুষ করো, আর কোনো কাজ নাই, খালি হরিনাম করবা, হরি বল হরি বল। তোমাদের আর কোনো সাধন ভজন নাই। আর একটা সহজ সরল সাধন দিয়ে গেলাম, ডাঙ্কা বাজাও, কাশি বাজাও, যখন সময় পাবা, সংসারের কর্ম সেরে যখন সময় পাবা ডাঙ্কা বাজাবা, কাশি বাজাবা, তালে তালে ভক্তদের সঙ্গে হরিনাম করবা। হরি বল, হরি বল, হরি বল।
হরিব হরিব হরিব।
একটা সহজ সরল মত, সহজ ধর্ম। এই যে বৈষ্ণবকে মতো যদি ওই নাম ওই রকম রাগ রাগিনীতে গাতি হতো,
হ্যাঁ
কেডা কেডা পারতে একটু কও দি আমার। আমার এই মানুষ এরা ওই কলসের হাড়ির উপরে বসে ধান কাটিছে 2-3 সমান জলে, বাড়ি ধানের আগা কেটে এনে পা দিয়ে ধান পাড়াইয়ে করেছি কিনা আমরা মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ধানের আগা পা দিয়ে পাড়াইয়ে সেই ধান বের করে, তখন কি মেশিন ছিল নাকি?
না
আমি আমার বয়সে দেখেছি তো, এইসব মেশিন দেখি নাই তো। ঢেকিতে আমার মারে দেখেছি, হাড়িতে সেদ্ধ করে ঢেকিতে নিয়ে চাল বের করে সেই ফ্যান খাইয়া বাঁচিয়ে রয়েছি। হাসো কেন মনি, হাসো কেন?
বাবা আমি মিথ্যে করছি কি কয়? এই বান্দর কি আরে দাও, ও জানে ও কি বয়স হয়েছে, ওর কি বয়স হয়েছে কি জানে ও? ড্যাপের খই আমরা খাইছি না,
হ্যাঁ হ্যাঁ,
শাপলার শালুক আমরা খাইছি না, এই মাটির তলায় যে শালুক কত পোড়ায় খাইছি, কত খবর জানিস?
হয় তাই তো।
সোলা পোড়ায় খাইয়ে মুখ পুড়ে গেছে, ভাত পাই নাই তো তাল গোটা খেয়ে বেঁচে রয়েছে। ও জানে খবর। পূর্ববঙ্গের থেকে যখন এই দেশে সব আসলো কি পরিস্থিতি তখন। তাহলে এই আপনি নমশূদ্রের মধ্যে ভালো শিল্পী পাবেন না, এই নমশূদ্রের মধ্যে একটা ভালো শিল্পী দেখান তো। যত শিল্পী চক্রবর্তী ভট্টাচার্য কেন ওই ধান কাটিয়ে ধান বানিয়ে খাবে না শিল্পী হবে? তাই কর,
হ্যাঁ
বুঝতে পারছো কি? আরে সাচ্চা কথা আমি ছাড়া বলবে না তো কেউ। একটা ভালো শিল্পী দেখাও। এখন দুটো চারটে হচ্ছে কেন? এখন আমাদের মধ্যে কিছু টাকা পয়সা হয়েছে, তাই ছেলেপেলেগুলো ভালো মাস্টার দিয়ে শিল্পী তৈরি করতে পারছি। তখন আমার বাবা প্রায় বটে তাই দিতে পারে নাই অর্থের জন্য। আমরা টিউশনি পড়ার পয়সা পাইছি, কথা কও গিটি জুল দাও না কেন ছাতা? মা বাবা যা পারিছে তাই পড়িছি।
হ্যাঁ হ্যাঁ।
সরে আ সরে আ, নারকেল জোড়া তাল বর্ষা পেট কাটা মধ্যিনী স, কান্দিবাড়ি দন্তিনি স, কান্দিবাড়ি হ, আটু ভাঙা দ, হাসিয়ে না হাসিয়ে না মনি হাসিয়ে না। আর যাকে টাকা পয়সা ছিল তারা বড় বড় স্কুলে ছেলে মেয়ে পড়াশোনা করাইয়ে ভালো ভালো শিল্পী তৈরি করেছে ছেলে মেয়ে। অমুক চক্রবর্তী, অমুক ব্যানার্জি, মন্ডল বিশ্বাস, একটা ভালো শিল্পী দেখাও তো নাই। কেন? পয়সা ছিল না, বড় কষ্ট করে এরা মানুষ হয়েছিল। তাহলে এদের যদি ওই রাগ রাগিনী সহকারে নাম গাইতে হতো, এরা সেই সাধন ভজন পারতো? পারতো না। এই জন্য আমার ঠাকুর দেখলো কি, ধান কাটিয়ে খাবি তোরা এত কিছু কখন পারবি? ডাঙ্কা বানা, কাশি বানা, সমস্ত কর্মের মধ্যে দিয়ে সন্ধ্যাবেলা বলবি হরিবল হরিবল হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এই নামের মধ্যে তোরা তরে যাবি, ওরে মনে রেখিস তাই। এই সহজ সরল ধর্ম দিলেন আমার হরিদয়াময়। তাহলে এই পতিত উদ্ধার করবে বলে এত প্রচেষ্টা যার, এই জন্য পতিত পাবন বলে আমরা প্রণাম করি তার। শ্রী গুরু চাঁদ পতিত পাবন তোমায় বলা হলো, এইবারে পর্যন্ত ভাবের পালা সেরে দেওয়া ভালো। কলিযুগ শ্রেষ্ঠ কেন? আসতে এই প্রশ্নের জবাব দিয়ে সারব দাঁড়া।
কলিযুগ শ্রেষ্ঠ। আমার তারকের যদি মঙ্গলাচরণ দেখি বোঝা যায় সত্য ত্রেতা দ্বাপর কলি, কলিযুগেই কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। কনিষ্ঠ হইয়া শ্রেষ্ঠ হলো, বলো কিসের দায়? প্রথমত একটা কথা তোমায় না বললেই নয়, কোন যুগে পূর্ণ ব্রহ্ম হরি আসে নাই, স্বয়ং হরি জগতে আসে নাই। তারক আমার কলম দিলেন, অষ্টবিংশ মন্বন্তর শেষ যেই কলি, অবতীর্ণ ভক্তবৃন্দ লইয়া সকলি। অষ্টবিংশ মন্বন্তর, মন্বন্তর মানে 71 চতুর্যুগে হয় এক মন্বন্তর, 71 চতুর্যুগে হয় এক মন্বন্তর। তুমি কয়টা যুগের কথা জানো? চারটে যুগ। সত্য, আস্তে ভালো কথা বলছি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এইরকম 71টা চতুর্যুগ এক করলে যা হয় তারে বলে এক মন্বন্তর। এইটা কত মন্বন্তর? তার গোসাই গানের মধ্যে বললেন, অষ্টবিংশ মন্বন্তরে ফিরেছে এই দিন, তোদের এই দিন যদি যায় রে বৃথা আর পাবি না দিন রে, চলো ভাই চলো রে চলো আনন্দ মেলায়। তাহলে অষ্টবিংশ মন্বন্তর মানে 71 চতুর্যুগে হয় এক মন্বন্তর। 71 ইন্টু 4 ইজুকাল টু যা হবে তাই রে আবার ইন্টু 28। অষ্টবিংশ মানে হচ্ছে 28। টোটাল যত যুগ হবে এই নিয়ে হচ্ছে অষ্টবিংশ মন্বন্তর। কত কলি এসেছে তা ঠিক নাই। অষ্টবিংশ মন্বন্তর শেষ যেই কলি, শেষ যেই কলি মানে এর আগে কলি ছিল, এর আগেও কলি ছিল, কিন্তু এইটি হচ্ছে শেষ কলি। তাই বলছে অষ্টবিংশ মন্বন্তর শেষ যেই কলি, অবতীর্ণ ভক্তবৃন্দ লইয়া সকলি। তার মানে কি? এর আগে কখনো স্বয়ং হরি অবতীর্ণ হয় নাই। এইবার কলিজীবের ভাগ্য ভালো, পূর্ণ ব্রহ্ম হরি এলো, একবারে প্রেমানন্দে বদন ভরে হরি হরি বল।
হরি হরি বল, হরি বল।
ধন্য যুগ পুষ্পবন্ত, ধন্য কলিকাল, এলো রে এলো আমার শ্রীহরি নন্দলাল। তাহলে ধন্য হলো বঙ্গভূমি, ধন্য কলি হলো, যার কারণে এই যুগে ভক্ত এত পাওয়ার পেল। আচ্ছা, তোকে কষ্ট হয় না? এটা আসতে বাজাতে পারিস না? মানুষ আমার কথা শুনবে না, তোকে বাজনা শুনবে।
তাহলে এই যে কলি, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যুগ কলিযুগ কেন হলো? স্বয়ং হরি অবতীর্ণ। অনন্য যুগে যত সাধনা ছিল, সত্য যুগে ধ্যান তপস্যা, দ্বাপর যুগে এই ত্রেতা যুগে যাগযজ্ঞ, দ্বাপর যুগে পূজার্চনা। মানুষের আয়ু ছিল সত্য যুগে 1 লক্ষ বছর, ত্রেতা যুগে 10,000 বছর, দ্বাপর যুগে 5,000 বছর। কলিতে মহাপ্রভু যখন, তখন মানুষ বাঁচত 120 বছর। হরি আমলে হরিচাঁদ ঠাকুর যখন এলো তখন মানুষের আয়ু হলো, এখন আমলে কত? মাত্র 60 বছর। তাও ধন্য। কেন জানো? অনন্য যুগে 1000 বছর সাধনা করে যা না পায়, এইবার একবার হরিনাম করিলে, একবার মুখে হরিনাম করলে, হাজার বছর ধরে সাধনা করিলে যাহা নাহি পেত, এইবার একবার নাম করিলে পায় অধিক তত। এই নাম প্রেমের মধ্যে দিয়ে মানুষ তারে পেতে পারে, সেই প্রেম দিলেন আমার হরি সারাত সারে, সেই নিহেতু প্রেম দিলেন আমার হরিদয়াময়, অবতীর্ণ হলেন এসে ওরা কান্দির গায়। তাহলে স্বল্প আয়ুর মধ্যে মানুষ সেই পরম ব্রহ্ম পায়, স্বল্প সাধনার মধ্যে দিয়ে তাহারে লাভ কয়। তাহলে একমাত্র সব কিছু শ্রেষ্ঠ যদি তারে পাই, তাহলে স্বল্প আয়ুর মধ্যে মানুষ তার কাছেই যায়। অল্প আয়ু হলেও মানুষ যাতে তারে পেতে পারে, এত শীঘ্র কোন যুগে কেউ পায় নাই ভগবানের। এই যুগে মানুষ অতি শীঘ্র পায় দয়াল হরি। এই জন্য কলিযুগ শ্রেষ্ঠ হলো।
বাবা।
শোনেন নর নারী, স্বয়ং হরি অবতীর্ণ, তাই ভক্ত এত পাওয়ার পেল। অনন্য যুগে ভক্তর কি আর এত পাওয়ার ছিল? তুমি একটা যুগে রেফারেন্স দেখাও তো, যে কলিতে হরিচাঁদ ঠাকুরের আমলে ভক্তদের যে পাওয়ার, অনন্য যুগে কোন এরকম পাওয়ার আছে? দেখাতে পারবা? বিচরণ পাগল নিজের বউ মরে গেছে তাই বাঁচাইছে, গুরুচাঁদ ঠাকুরের সামনে দাঁড়ায় আছে। ঠাকুর বলছে, বিচরণ বাড়ি যাবে না? বাবা তুমি তো কিছু করো না। আসতে বলে বৌমা মারা গেছে খবর পেলাম, তা তুমি বাড়ি যাবে না? বলে বাবা তুমি তো কিছু করো না। বলে আমি বলছি যাও বাড়ি যাও, তা মাঠ দিয়ে যেও, মাটারাড়ি যাও, যেটা পাবা ওইটা বাড়ি নিয়ে যেও। মাঠ দিয়ে হাঁটা দিচ্ছে, ওড়াকান্দি আর তালতলা বেশি দূর না, কিন্তু রামদিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। আমি তালতলা গান গিয়ে আসছি তো।
ওই মাটা রাজি যাচ্ছে, একটা কচ্ছপ পেল, মাথায় নিল। বাবা কইছে যা পাবা তাই ধরে নিয়ে যাবা। আর সব থেকে ভালো খাতো কাসুমের মাংস, জম্বের ভালো খাতো। ওই কচ্ছপ নিয়ে স্ত্রীর মৃতদেহের শিওরে নিয়ে রেখে দিয়েছে। সবাই বলছে শালার পাগলের পাগলামি, বউ মরে গেছে আর কাসুম খাবে, কাসুম আছে। বলছে যে দাঁড়া, বউও বাঁচবে কাসুমও খাবো। ওই কচ্ছপ চিৎ করে রাখছে। আস্তে আস্তে কচ্ছপটা নিস্তেজ হয়ে গেল, কচ্ছপটা মারা গেল। ওই আত্মা ধরে নিয়ে নিজের স্ত্রীর মধ্যে ভরে দিয়ে হাত ধরে টান দিছে, ওঠো, কোথায় যাও, আমি তোমারে আনছি না, আমারে না বলে তুমি কোথায় যাবা? হাত ধরে টান দেয়া মাত্র উঠে বইছে, একটু জল দাও। পাগল বলছে অনেক দূর ঘুরে আসলে তাই না, কত কষ্ট হয়েছে তোমার।
আহা
এই মাছ খাইছে, মাংস খাইছে, কচ্ছপ ছাড়া খাই নাই বিচরণ পাগল। মরা ধরে টান দিছে, লাফ দিয়ে উঠেছে। ও বৈরাগী নিরামিষ খাই একটা মরা বাঁচাও তো। মতুয়ারা খাইছে, ধরে রাখছে। যা খেলে খেলে কিছু হয় না, যা খাইয়ে তৈরি হয় ওইতে যদি কেউ ধরে রাখতে পারে, ও হাজারো খাওয়ায় কিছু আসে যায় না তার এই সংসারে।
বাহ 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 বাহ।
মরা ধরে টান দিয়েছে, পাগলের স্পর্শ পাওয়া মাত্র পাগলের স্ত্রী বেঁচে গেল। একবার বিচরণ পাগল প্রেম আনন্দে হরি হরি বল। আমার ওই যে বউ, ও তো মারা গেছিল 3 বছর বয়স। 3 বছরে জলে ডুবে মরে যায়। জলে পড়ে 3 ঘন্টা ছিল। ওর ঠাকুরমা ছিল বিচরণ পাগলের একদম কাছের মানুষ। বিচরণ পাগলকে সেবা দিত সব সময়, ওই বাড়িতে খেত। ও 3 ঘন্টা জলে পড়ে মরে গেল। পাগল উঠে গেছে, তখন পাগল আর নাই। ওর ঠাকুরমা ওই নাতনি ঠাকুর ঘরে শোয়াই রেখে পাগল ছাড়া কিছু বসতো না। বলে পাগল, আমি যদি তোর সেবা দিয়ে থাকি, এই নাতি রেখে দিলাম, আজকে পরীক্ষা হবে সত্যি তোর সেবা আমি দিয়েছিলাম কিনা, ওরে বাসায় দিতে হবে। 3 ঘন্টা জলের মধ্যে পড়ে বাঁচে থাকে নাকি কেউ? মাসি ভিতরে যায় আসে। ওই পাগলের নামে বসে থাকলো। 3-4 ঘন্টা পরে ও বাঁচে ওঠে। পাগলের কি পায়? এখনো বাঁচে রে, যদি কেউ তাকে ডাকতে পারে, এখনো বাঁচে আমার হরি গুরু চাঁদের কি পায়। হরি বল হরি বল।
আজও মানুষ বাঁচে যদি তারে ডাকতে পারে। এখনো মতুয়ারা কি পারে বললাম না, এখনো মতুয়ারা পারে, তবে সেই মতুয়া আছে লুকাইয়ে কারো দ্বারে প্রকাশ করে না আছে সেজন, রেখেছে হৃদয় মন্দিরে। সেই মানুষের কৃপা পেলে গেছে, তার কৃপা হতে পারে। এই জন্য সর্বশ্রেষ্ঠ হতে আমার এই কলি শ্রেষ্ঠ হলো আমার হরিগুরু চাঁদ প্রেমানন্দে জগৎ মাঝে এলো। জয় হরিগুরু চাঁদ পাগল আমার ধরাই এসে দায়ে তাদের আনন্দ দিতে এলেন আমার হৃদয়াময়। ধন্য ধন্য ওড়াকান্দি, ধন্য কলিকাল, এসেছে এসেছে আমার যশবন্তের দুলাল। হরে পূর্ণ ব্রহ্ম দয়াল হরি জগৎ মাঝে এসে ভাসাইল এই জগৎ প্রেম বন্যা রসে। একবার মুখে বললে হরি নাই আর তার দেরি, ভবনদী পার করে তারে স্বয়ং দয়াল হরি। তাই দেখে ওই দেখো বলি সবাস্থান, হরে কমল দাস মতুয়া হলো জানে সর্বজন। যেদিন কমল দাস চলে যায়, কমল দাস চলে যায়
কমল দাস চলে যায়, কমল দাস চলে যায়
বৃন্দাবনে, কমল দাস যখন যাবে আসতে,
এ
ওরা কান্দির পথে কমল দাস রবে।
এ
ধানের আলির উপরে আমার হরিচাঁদ দাঁড়ায়,
আয়ে
দূর থেকে কমল দাস দেখিবারে পায়। দেখে দাঁড়াইয়া কৃষ্ণধন আসতে, দাঁড়াইয়া কৃষ্ণধন।
দাঁড়াইয়া কৃষ্ণদান, দাঁড়াইয়া কৃষ্ণদান,
বাজনা একটু কম করা যায় না, চাপিয়ে রেখে পারলাম না, বুঝলো না। দেখে দাঁড়াইয়া কৃষ্ণধন, ভালো শোনা যায়?
দাঁড়াইয়া কৃষ্ণদান,
এবার ভালো শোনা যায় না? এ ভালো বোঝে না এরা। দেখে দাঁড়াইয়া কৃষ্ণধন, ভাবে তখন মনে মন,
দাঁড়াইয়া কৃষ্ণদান, ভাবে মনে মন
আলির উপরে আমার হরিধন দাঁড়ায়। কোমল দেখে বাঁশি হাতে দাঁড়াইয়ে আমার কৃষ্ণ রসময়।
রসমায়।
আরে কোমলদার ভাবে তখন,
কমল দাস ভাবে তখন, কমল দাস ভাবে তখন
কোমলদার ভাবে তখন আমি বৃন্দাবন যাব কেন কারণ হবে না, বৃন্দাবন যাব কেন কারণ, সেই বৃন্দাবনে কৃষ্ণ যদি আমার হরি হয়ে এলো,
বৃন্দাবন যাব কেন কারণ এলো।
আজ হইতে ওই চরণে শরণ নেওয়া ভালো।
ও
সেই দিন থেকে কমল দাস মতুয়া হয়ে গেল।
গেল।
একবার প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো, মন দিয়ে একবার হরি বলো।
মন্দ্র একবার হরি বলো, এই মন্দ্র একবার হরি বলো।
এই জন্য তোমার কাছে করিলাম বর্ণন।
ও
আরে দশরথ বৈরাগী ছিল জানে সর্বজন,
সর্বজ
সেই দশরথ যেদিন আমার হরির দেখা পায়, বৈরাগী ভাব ছেড়ে দিয়ে মতুয়া হয়ে যায়। ওই যে মৃত্যুঞ্জয়, হ্যাঁ ওই যে মৃত্যুঞ্জয়, আরে বিষ নিয়ে ওরা কান্দি যায়, সেও আমার হরির দেখা পেয়ে মতুয়া হলো।
ওই যে মৃত্যুঞ্জয়, ওই যে মৃত্যুঞ্জয়, বিষ্ণু ওরা কান্দি যায়। ও
একবার শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলো, হ্যাঁ মন্ডে একবার হরি বলো।
মন্ত্র একবার হরি বলো, এই মন্ত্র একবার হরি বলো।
আমার তারককে মতুয়া বানালো দয়াল হরি চাঁদ। যেদিন মৃত্যুঞ্জয়ের সাথে গিয়ে পেল দর্শন,
ও
দ্বাত্রিংশ লক্ষণ দেখে সে চরণ তলে পড়ে,
এ
32 চিহ্ন দেখেছিল তাহার ভিতরে।
এ
বলে এমন দয়াল হবে না, ওরে এমন দয়াল হবে না, আমি এই পেয়ে আর ছাড়বো না।
এমন দয়াল হবে না, এমন দয়াল হবে না, এই পেয়ে আর ছাড়বো না।
চরণ তলে আমার তারক তখন পড়ে গেল।
ও
ওরে সেদিন থেকে তারক আমার মতুয়া হইল।
ও
তাহলে আর কেন মোরা করি দেরি?
আর কেন মনে করি দেরি,
একবার প্রেমানন্দে বলো হরি, আর কেন করি দেরি?
প্রেমানন্দে বলে হরি, আর কেন করি দেরি,
সবাই উলুধ্বনি দাও হরি হরি, আর কেন মোরা করি দেরি?
উলুধ্বনি দাও হরি হরি, আর কেন মোরা দেরি করি।
শ্রীহরি আমার দেখো ওরা কান্দি এলো।
ও
আরে ভক্ত তার মাতা পিতা ভক্ত শ্রেষ্ঠ হলো।
হলো
যেদিন তারককে নিয়ে আমার শ্রীহরি ভাত খায়, ওরে ভক্তদের বাড়িতে বসে অন্ন সেবা নেয়,
না।
সে যে ভক্ত কেমন ভালোবাসে, ভক্ত কেমন ভালোবাসে।
ভক্ত কেমন ভালোবাসে, ভক্ত কেমন ভালোবাসে।
কুষ্মণ্ড শাকের ডাটা দিয়ে ভাত মাখিয়েছিল,
ও
যারে কুমড়ো শাক বলে আপনারা জানেন জ্ঞানী দল।
দল
কুমড়ো শাক দিয়ে যখন ঠাকুর আমার ভাত মাখাইয়ে লয়, ওরে এক মুষ্টি ভাত আমার তারকের গালে দেয়। তারকের হাতছি উঠে ভাত নালা ঝোলা ভরে আমার ঠাকুরের বক্ষে সে ভাত পড়ে।
এ
সেই ভাত ঠাকুর খুঁটে খুঁটে খেয়েছিল অধরে।
এ
ভক্তের নালা ভগবান, ভক্তের এঠো ভগবান নিজে গ্রহণ করিল।
ও
এমন দয়াল আর কোথায় পাবা বলো?
ও
একবার দেহ সবে শ্রীহরি জয়।
দেহ সবে শ্রীহরি জয়, দেহ সবে শ্রীহরির জয়,
এমন দয়াল হয় কি না হয়?
দেহ সবে শ্রীহরির জয়।
তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কবির কল্পনা। আর তবে বেশি কথা বলার দরকার নাই, ভাবের পালা এখানে ছেড়ে দিয়ে।